লক্ষ্মী পূর্ণিমায় কী কী করবেন? 2025 সালের সারা পৃথিবীর লক্ষ্মী পূর্ণিমা তিথির সময়সূচি, আশ্বিনের পূর্ণিমা তিথির সময়সূচি আজকে আমি প্রদান করব এবং ভগবান শ্রী নারায়ণ ব্যতীত লক্ষ্মী পুজো করলে কি হয়। মাতা মহালক্ষ্মী দেবী হলেন পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণের সর্ব ঐশ্বর্য শক্তি, তাঁর নিত্যপত্নী। তিনি স্বর্গে স্বর্গলক্ষ্মী রূপে এবং মর্তে মর্তলক্ষ্মী রূপে ধন ঐশ্বর্য দান করেন। ভগবান শ্রীনারায়ণের নানা অবতারে তিনি তাঁর সহধর্মিণী। তিনি শান্তির দেবী, বিজয়ের দেবী, ধন ধান্য ঐশ্বর্যের দেবী। সমস্ত ভারতবর্ষে মন্দিরে মন্দিরে লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী নরসিংহদেব, সীতারাম প্রভৃতি রূপে শ্রীমন নারায়ণের সহিত তিনি পূজিতা। পতিপরায়ণা শান্ত স্বভাব মাতা লক্ষ্মী নিজ পতির সাথে নিত্য ধামসমূহে বিরাজ করেন। এই বছরের লক্ষ্মী পূর্ণিমা তিথির সারা বিশ্বের পূর্ণিমা তিথির সময়সূচি চলুন আমরা প্রদান করছি। ভারতের ক্ষেত্রে 6 অক্টোবর বেলা 12টা 23 ঘটিকা থেকে শুরু হচ্ছে, পরদিন 7 অক্টোবর সকাল 9টা 16 ঘটিকা পর্যন্ত। বাংলাদেশের সময় অনুযায়ী 6 অক্টোবর দুপুর 12টা 53 ঘটিকা থেকে 7 অক্টোবর সকাল 9টা 46 ঘটিকা পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীনের সময় অনুযায়ী 6 অক্টোবর দুপুর 2টো 53 ঘটিকা থেকে 7 অক্টোবর সকাল 11টা 46 ঘটিকা পর্যন্ত। জাপান, দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী 6 অক্টোবর বেলা 3টা 53 থেকে 7 অক্টোবর দুপুর 12টা 46 পর্যন্ত। অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী 6 অক্টোবর বিকেল 5টা 53 থেকে 7 অক্টোবর দুপুর 2টো 46। আরব আমিরাত, ওমানের সময় অনুযায়ী 6 অক্টোবর সকাল 10টা 53 থেকে 7 অক্টোবর সকাল 7টা 46। সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েতের সময় অনুযায়ী 6 অক্টোবর সকাল 9টা 53 থেকে 7 অক্টোবর ভোর 6টা 46। লন্ডনের সময় অনুযায়ী 6 অক্টোবর সকাল 7টা 53 থেকে 7 অক্টোবর ভোর 4টা 46। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডের সময় অনুযায়ী 6 অক্টোবর সকাল 8টা 53 থেকে 7 অক্টোবর ভোর 5টা 46। আমেরিকা, কানাডার সময় অনুযায়ী রাত্র 2টা 53 থেকে 6 অক্টোবর দুপুর 11টা 46। পেরুর সময় অনুযায়ী 1টা 53 থেকে 6 অক্টোবর রাত্র 10টা 46 এবং ব্রাজিলের সময় অনুযায়ী 6 অক্টোবর ভোর 3টা 53 ঘটিকা থেকে মধ্যরাত্র 12টা 46 ঘটিকা পর্যন্ত। কীভাবে পালন করবেন লক্ষ্মী পূর্ণিমা তিথি, কী কী পূজা বিধি রয়েছে? অবশ্যই এদিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন পূর্ণিমা তিথি উপলক্ষে। পূর্ণিমার আগের দিন, পরদিন সহ অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর যেহেতু কার্তিক মাস দামোদর ব্রত শুরু হচ্ছে, অবশ্যই দামোদর মাস কার্তিক মাসে আমিষ আহার বর্জন করবেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। দামোদর ব্রত অবশ্যই সঠিকভাবে পালন করবেন। কীভাবে দামোদর ব্রত পালন করতে হয়, কী কী বিধি নিয়ম রয়েছে আমরা আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেল রয়েছে, আপনি দেখে নেবেন। এবং ভগবান শ্রী নারায়ণ সহিত লক্ষ্মী দেবীর পূজা আদি করবেন। মৃত্তিকা বিগ্রহ হলে লক্ষ্মীনারায়ণ যুগল বিগ্রহ, চক্ষুদান, ষোড়শোপচারে দর্পণ অভিষেক, ধাতব বিগ্রহ হলে স্বাভাবিক অভিষেক করা যাবে। এছাড়া পুষ্পাঞ্জলি, আরতি, ভোগ নিবেদন প্রভৃতি করবেন এবং ভগবান নারায়ণ প্রসাদ লক্ষ্মী দেবীকে অর্পণ করবেন। বাসুদেব অর্চন, পঞ্চসূক্ত হোমের বিধিও রয়েছে। পঞ্চসূক্ত হোমের মধ্যে পুরুষ সূক্ত, স্ত্রী সূক্ত, নারায়ণ সূক্ত, ভূসূক্ত এবং নীলাসূক্ত রয়েছে। বৈদিক মন্ত্র দ্বারা হোম করতে পারেন। তো কেন লক্ষ্মী দেবীর পুজো করার ক্ষেত্রে অবশ্যই ভগবান শ্রী নারায়ণ সহিত পূজা করতে হয়?
রাবণ লক্ষ্মী অবতার সীতাদেবীকে লঙ্কায় নিয়ে গিয়েছিলেন, কিন্তু উপেক্ষা করেছিলেন ভগবান রামকে। রমা হতে রামকে বিচ্ছিন্ন করে দেওয়ার প্রয়াস করেছিলেন। ভেবেছিলেন লঙ্কার বৈভবে সীতাকে অধিক সুখী রাখবেন, কিন্তু হায়, যেখানে রাম থাকে না সেখানে রমা থাকবেন কি করে? হরিবিনা হরিপ্রিয়া লক্ষ্মী ক্ষণকালও স্থির থাকেন না, চঞ্চলা হয়ে ওঠেন এবং এর ফলে সীতারূপিণী লক্ষ্মী লঙ্কায় অবস্থান করা সত্ত্বে সোনার লঙ্কা শুধু ছাই হয়নি, মহাশৈব রাবণ সব অংশে নষ্ট হয়েছিলেন। তাই নারায়ণ বিনা লক্ষ্মী পূজা নিষ্ফলা। শুধু নিষ্ফলাই নয়, নারায়ণ বিনা লক্ষ্মী দেবীর পূজা ক্ষতির কারণ। তাই অবশ্যই শ্রী নারায়ণ সহিত লক্ষ্মী দেবীর পূজা আদি করা উচিত। যেখানে পরমেশ্বর শ্রীহরি, সেখানেই তাঁর সহধর্মিণী মাতা লক্ষ্মীর নিত্যবাস। পতিপরায়ণা দেবী কী করে পতি বিনা পূজা গ্রহণ করবেন, কি করে সন্তুষ্ট হবেন আমাদের প্রতি? শ্রী প্রভুপাদ যখনই কারোর সঙ্গে কথা বলতেন, বিশেষ করে সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে, তখন তিনি তাদের মনে করিয়ে দিতেন যে সমস্ত সমস্যার প্রকৃত সমাধান হচ্ছে কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করা। তিনি বলতেন, শুধু শ্রীকৃষ্ণের শরণাগত হও এবং তাঁর সেবা করার চেষ্টা করো, তাহলে তিনি সর্বতোভাবে তোমাদের রক্ষা করবেন এবং তোমাদের যা কিছু প্রয়োজন তা সরবরাহ করবেন। লক্ষ্মী দেবী তোমাদের প্রতি এত প্রসন্ন হবেন যে তিনি তাঁর চার হাত দিয়ে তোমাদের এত সম্পদ দান করবেন যে তোমাদের দু হাত দিয়ে পূর্ণরূপে তা গ্রহণ করতে পারবে না। অর্থাৎ শ্রীহরির সহিত শ্রীমতী লক্ষ্মীদেবীর উপাসনা ব্যতীত মাতা লক্ষ্মীদেবীর অহৈতুকী কৃপা লাভ করা সম্ভব নয়। বাস্তবে শুদ্ধ ভক্তগণ মাতা লক্ষ্মীর আরাধনা করেন শ্রীহরির কৃপাধন্য হওয়ার নিমিত্তে। যেহেতু মাতা লক্ষ্মী সর্বদা শ্রীহরির সেবারতা, তাঁর কৃপাধন্য হলে শ্রীহরির সান্নিধ্য লাভ সহজ হয়। আর একনিষ্ঠ কৃষ্ণ ভক্তগণ শ্রী শ্রী রাধাকৃষ্ণের যুগল বিগ্রহের অর্চনা দ্বারা শ্রী লক্ষ্মীনারায়ণের সন্তুষ্টি বিধানে প্রয়াসী হন। শ্রীমদ্ ভগবদ্গীতার সর্বশেষ শ্লোকে সঞ্জয় দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, যত্র যোগেশ্বরঃ কৃষ্ণ যত্র পার্থধনুর্ধরঃ তত্র শ্রীর্বিজয় ভূতির ধ্রুবা নীতির্মতির্মম। যেখানে জ্ঞানযোগ, ভক্তিযোগ এবং কর্মযোগের চরম লক্ষ্য অর্থাৎ সমস্ত যোগের ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থরূপী কৃষ্ণ ভক্ত বাস করেন, সেখানে নিশ্চিতভাবে সমস্ত ঐশ্বর্য তথা দেবী শ্রী অর্থাৎ মাতা লক্ষ্মী দেবী, সমস্ত বিজয় এবং অসাধারণ শক্তি তথা মাতা নারায়ণের যোগমায়া এবং নীতি তথা মাতা সরস্বতী বর্তমান থাকেন। সেটি আমার অভিমত। জগতের সকলে লক্ষ্মী নারায়ণের কৃপাধন্য হন। মাতা লক্ষ্মী দেবীর কৃপায় পৃথিবী ধন্য ধান্যে পুষ্ট হোক, অর্থ বৈষম্য দূর হোক, জগতে শান্তি বিরাজ করুক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, হরে বল।